বিশ্ব মহানবতার কল্যাণে হজরত মুহম্মদ সোল্ল্লাহ ইসলাম যিনি নব একমাত্র নবী ও রাসুলদার মাধ্যমে আমরা লাহ মুহাম্মদ রসুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান জয় বাংলা এই বাণীটা আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মানবতার শান্তির দূত হজরত মুহম্মদ সোল্লা সাল্লামের আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হলে হয়তো বা পৃথিবীর সৃষ্টি হতো না এমনও মতবাদ আছে কাউকে আমি ছোট করে নেই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণভেদ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকের আমরা যে দেশকে সুদ ঘোষ মুক্ত রাখতে চাই সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালি মালিক এসেছে আমরা কোনো রাষ্ট্রনায়ককে একবার নয় আমরা এই দেশের ভোটার অধিকার নিয়ে কথা বলতে চাই ভোটে কখনো আমরা না দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেবো কোনো অর্থনৈতিক লজ হবে না এই দেশ আমার এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখবো না বঙ্গবন্ধু সহ জিয়া রহমান এর কাউকে খাটো করে দেখবো না আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এইখানে এখান থেকে শপথ করি আমরা মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ আমাদের হজরত মোহাম্মদ ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার পেক্ষা বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা সকল ধর্মের সাথে এই দেশের গণতন্ত্রের মানসকন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা তিনি আজকে পালিয়ে গেছেন কথাটা ভিন্ন তিনি তার রেপুজি হিসাবে ইন্ডিয়ায় আসেন তিনি এই দেশের তার আত্মসম আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন যদি নির্দোষ হন তাকে আমরা হাসিমুখী বরণ করবো এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি এই আশাবাদ রাখে আমরা কোন কোথাও পালন দেখি না এবং উনি এই রাষ্ট্রের প্রধান ছিলেন ওনাকে আমরা সচেতন সম্মান করেছি আমরা আজকের ওনাকে যতটা ভিঙে করি ততটাই আবার সম্মান করতাম আবার উনি ওনার কাজের মাধ্যমে উনি যদি আবার এই বাংলাদেশের মাটিতে মহান আল্লাহ রাবুল আলমিন এবং আদর্শ নিয়ে জাতির পিতা আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে এই বেহ আল্লাহ এবং বাঙালি চেতনার বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার সর্বাধনিককে পাকিস্তানের আমাদের জাতির পিতা আছে ইন্ডিয়া আছে সারা পৃথিবীতে আছে অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না দ্য নেশন অফ ফার দার এভরি কান্ট্রি সো আমাদের জাতির পিতা হজরত মোহাম্মদ সাল্লাহ দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধুকে মানি এটাই স্বাভাবিক এর কোনো ব্যতিক্রম নাই ও বঙ্গবন্ধুর ছবি